আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আমাদের সমাজের মধ্যে কিছু পেশাদার ভিক্ষুক রয়েছে, যাদের সম্পদ থাকার পরও তারা ভিক্ষা করে। এটা তাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে, অন্যের কাছ থেকে সেই বেড়ানো। এই ধরনের যদি কোনো পেশাদার ভিক্ষুক হয়, তাহলে আপনারা যদি জানেন যে সে পেশাদার ভিক্ষুক, অথবা প্রবল ধারণা হয় যে এই লোকটা শক্তি রাখে, সামর্থ্য রাখে চলার মতো, তারপরে ভিক্ষা করে, তাহলে এমন লোককে ভিক্ষা দিবেন না, একে ভিক্ষা দেওয়া নাজায়েজ, অবৈধ। এ ব্যাপারে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সুনানি আবি দাউদে। আন সাহল ইবনে হানজালিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সাহল ইবনে হানজালিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটা বড় হাদিস। সেখানে রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম একটা পর্যায়ে এসে বললেন, ফাকালা রসুলুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম মান সাআলা ওয়া ইনদাহু মা ইউগনিহি, যে ব্যক্তি ভিক্ষা করে অথচ তার কাছে এই পরিমাণ সম্পদ রয়েছে যেটা দিয়ে সে চলতে পারে, ফাইন্নামা ইয়াস্তাকসিরু মিনান নার, তাহলে সে তার জাহান্নামের আগুনকে বৃদ্ধি করল। অন্য রেওয়ায়াতে আছে মিন জামরি জাহান্নাম, সে জাহান্নামের অঙ্গারের কয়লাকে বৃদ্ধি করলো। অর্থাৎ সেটা সে ভিক্ষা চেয়ে নিয়ে নিজের সম্পদ বৃদ্ধি করলো না, বরং সে জাহান্নামের অঙ্গার বৃদ্ধি করলো। ফাকালু ইয়া রাসূলুল্লাহ, সাহাবীরা বললেন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমা ইউগনিহি, এমন কি সম্পদ, কোন জিনিস যেটা তাকে অমুখাপেক্ষী করবে ভিক্ষা থেকে, সেটার পরিমাণটা কি? অন্য রেওয়ায়াতে আসছে আমাল গিনা আল্লাজি লা ইয়ামবাগি মাহু বিল মাসালা, ইয়া রাসূলুল্লাহ, যে এই জ্ঞানা ধনী হওয়া মানে কতটুকু সম্পদ থাকলে সে নিজেকে পরিতৃপ্ত বা ধনী মনে করবে, যে অন্যের কাছে সে যে সম্পদ থাকলে তার ভিক্ষা চাওয়া জায়েজ হবে না। কলা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন কদরু মা ইউগাদ্দিহি ওয়া ইউগাশিহি, সেটার পরিমাণ এতটুকু যে সে সকাল সন্ধ্যা চলতে পারে। অন্য রাতে আসছে আইয়াকুনা লাহু সাবা ইয়াউমিন আও লাইলাতিন, যে সে এই পরিমাণ যদি তার কাছে সম্পদ থাকে যে সে একদিন এবং এক রাত্রি অথবা লাইলাতিন ও ইয়াউমিন, এক রাত একদিন পরিমাণ সে চলতে পারে। সুনানে আবি দাউদ হামিদিয়া প্রথম খণ্ড 230 নং পৃষ্ঠা। অর্থাৎ যার কাছে একদিন এক রাত্র চলার মতো বা এক রাত একদিন চলার মতো পরিতৃপ্ত সহকারে খাওয়ার মতো আহার করার মতো সম্পদ থাকে, ওই ব্যক্তির জন্য ভিক্ষা করা জায়েজ নাই, অবৈধ। এ ব্যাপারে ফতুয়া রয়েছে রদ্দুল মুহতার দারুল হাদিস তৃতীয় খণ্ড 445 নং পৃষ্ঠা। হ্যাঁ, যদি কোনো ব্যক্তির অবস্থা এমন হয় যে সে কারো দায়ভার বহন করতে যেয়ে, অন্যের উপকার করতে যেয়ে নিজে ঋণগ্রস্ত হয়ে গেছে, এখন তার এই ঋণ পরিশোধ করার মতো কোনো অবস্থা নাই, শক্তি আছে, সামর্থ্য আছে, কাজকাম করতে আছে, কিন্তু এই পরিমাণ ঋণ, তার ঋণ পরিশোধ করার মতো কোনো উপায় সে পাচ্ছে না, মানে সে যেটা কামা, যেটা দিয়ে চলে, এটা দিয়ে ঋণ পরিশোধ করতে পারতেছে না। তাহলে এমন ব্যক্তি তার ঋণ পরিশোধ করার পরিমাণ ভিক্ষা করতে পারবে, অন্যের কাছ থেকে সে তার ঋণ পরিশোধ করতে পারবে, এটা বৈধ। অথবা যদি কোনো ব্যক্তি সম্পদশালী, কিন্তু কোনো একটা দুর্যোগ, কোনো একটা বিপদ হঠাৎ তার উপরে এমনভাবে আসছে যে বিপদে, যে দুর্যোগটা তার সব সম্পদকে বিনষ্ট করে দিয়েছে, হঠাৎ সে রাস্তার ফকির হয়ে গেল মনে করেন, তাহলে ওই ব্যক্তি এখন কোনো জীবিকার উপায় পায় না, তাহলে তার জীবিকার উপায় অন্বেষণ পাওয়া পর্যন্ত ওই ব্যক্তি ভিক্ষা করতে পারে, অন্যের কাছে সে নিতে পারে, এটা তার জন্য বৈধ। অথবা এমন ব্যক্তি যে ক্ষুধাক্লিষ্ট, দুর্দশাগ্রস্ত, সে তার সংসার পরিবার পরিজন নিয়ে এমন অবস্থা যে সে ক্ষুধার্ত, চলার কোনো অবস্থায় সে পাচ্ছে না, এবং তার সম্পর্কে তার গোত্রের, তার নিজের এলাকার, তার নিজের লোকেরা বা তার বংশের লোকেরা সাক্ষ্য দিচ্ছে যে কমসে কম তিনজন লোক এমন যে সাক্ষ্য দিচ্ছে যে এই ব্যক্তি অবস্থা এত খারাপ সে যে চলতে পারতেছে না, এবং বাস্তবে সেই ক্ষুধাক্লিষ্ট, দুর্দশাগ্রস্ত, তার কোনো রাস্তা পাচ্ছে না, সে কীভাবে চলবে। তাহলে এই ব্যক্তিও তার জীবিকার কোনো উপায় না পাওয়া পর্যন্ত এই ব্যক্তিও ভিক্ষা করতে পারে বা আপনাদেরকে সহযোগিতা করতে পারেন, এটা ইসলামী শরীয়তে বৈধ করেছে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সহিহ মুসলিমে, সহিহ মুসলিমের প্রথম খণ্ড 334 নং পৃষ্ঠায়। আর যাদের সামর্থ্য থাকার পরও যে যারা ভিক্ষা করে, যার শক্তি আছে কাজ করার মতো, উপার্জন করার মতো সে সক্ষম, তারপরও সে নিজের বিলাসিতার জন্য বা আরও সম্পদ বাড়ানোর জন্য সে নিজে ভিক্ষা করে, তাহলে এর ব্যাপারে কঠিন হুঁশিয়ারি আসছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে মান সাআলান নাসা মালাহুম তাকাসসুরান, যে ব্যক্তি শুধু তার সম্পদ বৃদ্ধি করার জন্যে অন্যের কাছে সে বেড়া ভিক্ষা করে, ফাইন্নামা ইয়াসালু জামরান, সে মানুষের কাছে আঙ্গারের কয়লা, আগুনের কয়লা চাচ্ছে, ফালিয়াস্তাকিল্লা আলু ইয়াস্তাকসির, সে চিন্তা করে দেখো যে এটা কি সে বেশি নিবে কম নিবে। সহিহ মুসলিম হামিদিয়া প্রথম খণ্ড 333 নং পৃষ্ঠায়। এই ব্যক্তির অবস্থা কিয়ামতের ময়দানে খুব ভয়াবহ হবে। যে ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত হাদিস শরীফ রয়েছে সুনানে আবি দাউদে। আন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সালা ওয়ালাহু মা ইউগনিহি, যার সক্ষমতা থাকা সত্ত্বেও সে মানুষের কাছে ভিক্ষা করে, যা ইয়ামাল কিয়ামাতি খুমুসুন আও খুদুসুন আও কুদুহুন ফি ওয়াজহি, যে কিয়ামতের ময়দানে সে এমন অবস্থা আসবে যে তার চেহারাটা ক্ষত বিক্ষত, আর নখ দিয়ে আশ্রয় ক্ষত বিক্ষত করলে যে একটা বিভীষিকা হয়, এরকম একটা বিভীষিকা চেহারা নিয়ে সে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে। ফাকিল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ বললেন, আমাল গিনা ইয়া রাসূলুল্লাহ, গেনা অর্থাৎ কতটুকু হলে সে সম্পদশালী হবে যে তার ভিক্ষা করা জায়েজ হবে না? ক্বালা খামসুনা দিরহামান আও কিমাতুহা মিনাজ যাহাবি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে বললেন যে তার পরিমাণটা এমন যে 50 দেরহাম অথবা 50 দেরহামের মূল্যের কোনো যদি স্বর্ণ তার কাছে থাকে, যে এতটুকু স্বর্ণ আছে, যে যেমন একটা আংটি আছে বা কোনো স্বর্ণের একটা চেইন আছে ঘরের মধ্যে, যার মূল্য হয়তো বিক্রি করলে 50 দেরহাম হবে, বর্তমানে প্রায় মনে করেন প্রায় 1500 থেকে 2000 টাকার মতো। সুনানি আবি দাউদ হামিদিয়া প্রথম খণ্ড 229 নং পৃষ্ঠায়। অর্থাৎ কারো কাছে যদি এই পরিমাণ সম্পদ থাকে যে 1,500-2,000 টাকার মতো ঘরে, ওই অবস্থায় সে কারো কাছ থেকে ভিক্ষা করতে পারবে না, এটা ইসলামী শরীয়তে নিষিদ্ধ, অবৈধ। আল্লাহ তাআলা আমাদেরকে আল্লাহর হুকুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ মোতাবেক জীবনযাপন করার তৌফিক দান করুক এবং ভিক্ষাবৃত্তি থেকে আমাদের সবাইকে হেফাজত করুক। সবার যারা আছে তা নিয়ে পরিতৃপ্ত হয়ে আল্লাহ শুকরিয়া আদায় করে যেন জীবনযাপন করতে পারে। আল্লাহ সবাইকে সচ্ছলতা দান করুক, আমিন।